আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? নতুন প্যাটেলগুলো আলহামদুলিল্লাহ এত ভালো হয়েছে যে ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু সোল্ড আউটগুলো, আর যারা পাও নাই তারা কিন্তু নিয়ে নিবা। আমাদের প্যাটেলগুলো ইনশাল্লাহ হাতে পাও। আর এখন কিন্তু বাজারটা এমন বাজার যে সবাই বাসায় পরার ড্রেসগুলো খুঁজে। এগুলো জয়েন্ট সেলার লাগানো নয় গজ কাপড়ের প্যাটেল, হ্যাঁ নয় গজ সাড়ে নয় গজ কাপড়। কেন এটার জামা যত বড় ওড়না তত বড়, সালোয়ার এত বড়, কোনো কিছু কম নাই। যারা এই প্যাটেলগুলো নিতে চাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। আর আমাদের ইন্ডিয়ান এই লোগোটা নিয়ে শুধু হোলসেল দোকানে যাবা যে ভাইয়া এটা কত টাকা রেট হতে পারে। হ্যাঁ নয়শো সাড়ে নয়শো টাকা হোলসেল রেট, ওইখানে আমরা মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা যারা প্যাটেল নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালারগুলো একটু দেখো কত সুন্দর। আর এমন প্রবলেম একদম ছোট ছোট, আমরা যে এই যে খুলি যদি অনেক বড় হতো আমরা কিন্তু পরবর্তী আবার ডিসকাউন্টের ভিডিও দিই, হ্যাঁ কেন ওইগুলো আমরা লসের চিন্তা করি, সবসময় তো লাভের চিন্তা করা যায় না। তা যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর কালারের, এগুলো কিন্তু সব মেয়েরাই পরতে চায়। বড় ওড়না বড় জামা। যারা আমার কথা শুনে মানে বিজনেস করো, যারা আমার কাস্টমার, তারা এই প্যাটেলটা অবশ্যই নিবা, মিস করবা না। আর লোন আমাদের শেষ, লোন আমরা আবার অর্ডার করছি, আবার আসলে আমরা ভিডিও দিব। লোন আপাতত শেষ, হ্যাঁ লোন আমাদের কাছে এক পিসও নাই। যারা প্যাটেল নিবা, প্যাটেলও হয়তো বা দুই দিন বা তিন দিন আর ভিডিও দিব, তারপর আমাদের প্যাটেলও স্টক থেকে শেষ হয়ে যাবে, আবার নতুন আসলে। যারা নিতে চাচ্ছ তাড়াতাড়ি নিয়ে নাও, লাগলে তিন দিন পরে পার্সেল নাও, তাও প্যাটেলগুলো নিয়ে নাও। এত সুন্দর প্যাটেল আর পাবা না, হুম এত সুন্দর প্যাটেল এবং কি এত সুন্দর কাপড় কোথাও পাবা না, কোথাও না মানে এত কমে পাবা না, পাবা ইনটেক কিনলে তো অভাবই নাই, কিন্তু এত কমে পাবা না। আমাদের রিজেক্টগুলো যারা হাতে নাও, যদি বিশটা জামা নাও তাহলে মাত্র পাবা তোমরা দুইটা তিনটা এরকম।
এই যে দেখছো ওই যে একটু ময়লার দাগ, এটা তো ধুইলেই চলে যায়। এগুলো কোনো রিজেক্ট, এরকম রিজেক্টে আমরা সেল করি, নাহলে কি আমরা লাখ লাখ টাকার প্রোডাক্ট কিনি সেল দিতে পারতাম? আমার পেজই তো রিজেক্ট পেজ। কালকে একটা আপু ফোন দিছে যে আপু আমি মনে হয় সাড়ে বারো হাজার তেরো হাজার টাকার ড্রেস নিছে, যে দুইটা ড্রেস আপু রিজেক্ট বেরিয়েছে বেশি। তা আপু ওরা আমি বলে দেই, আমাদের থেকে যদি বিশটা ড্রেস নাও, দুইটা ড্রেস তোমার ধরতে হবে যে দুইটা ড্রেস আমার একশো করে লস করতে হবে। কেন তুমি যদি সবই চিন্তা করো লাভ করবা তাহলে কিন্তু হবে না। এটার কিন্তু আমাদের কালার আছে একটা গ্রিন কালার, যেটা দেখাইছি তোমরা নিয়ে নিও, আর একটা গ্রিন কালার আছে, একটা গোল্ডেন কালার আছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।